আমার নবীজি বলেছে, আত্তাওবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, যেই ব্যক্তি তাওবার মতো তাওবা করতে পারবে আল্লাহ তাকে এমন ভাবে নিষ্পাপ বানায়া দেয় যেমন নাকি সবেমাত্র মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ মাসুম থাকে। যেই বান্দা তাওবায়ে নাসুহা করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমার আল্লাহ তো বলেছে তোমরা তাওবায়ে নাসুহা করো। আমার নবীজি বলে যেই ব্যক্তি তাওবার মতো তাওবা করতে পারবে আল্লাহ রব্বুল আলামিন ওইরকম মাসুম বাচ্চার মতো বেগুনাহগার নিষ্পাপ হিসাবে কবুল করে নেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের এক নাম্বার গুণ কি? আত্তাইবুন। কি? জোরে বলেন আত্তাইবুন। মুমিনদের এক নাম্বার গুণ হবে মুমিনরা তওবা করবে। এক নম্বর গেল। দুই নাম্বার আল আবিদুন। মুমিনদের দুই নাম্বার গুণ হলো মুমিনরা আল্লাহর ইবাদত করবে। আমরা ইবাদত করব কার? জোরে বলেন কার? আল্লাহ বলে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে আমি আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য। যারা ইমানদার, যারা মুমিন মুসলমান, এদের দুই নাম্বার গুণ হলো তারা ইবাদত করবে একমাত্র আল্লাহর। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যারা মুমিন মুসলমান তারা সবসময় আল্লাহকে বলে, আয় আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা গেল দুই নম্বর গুণ। তিন নম্বর হলো আলহামিদুন। মুমিনদের তিন নম্বর গুণ হলো মুমিনরা প্রশংসা করবে কার? জোরে বলেন কার? আল্লাহ নিজে একটা পুরা প্রশংসার সূরা নাজিল করে দিয়েছে, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা প্রশংসা করলাম কার? জোরে বলেন কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছে, তোমরা প্রশংসা করবা একমাত্র আমি আল্লাহর। আর আল্লাহর সবচাইতে বড় প্রশংসাকারী হলো আমার দয়াল নবী, আমার নূর নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলো সুবহানাল্লাহ। কালকে আমাদের ময়দানে আমার দয়াল নবীজি প্রশংসার পতাকা হাত মোবারকে লইয়া আশিক রাসূলদেরকে লইয়া স্লোগান দিতে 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 জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর জোরে বলেন কার? সব সময় প্রশংসা করব আমরা আল্লাহর। আর আল্লাহর সবচাইতে বড় প্রশংসাকারী হলো আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজিকে মাটির তৈরি বলে এমন একদল মানুষ আছে না নাই? আছে না নাই? আছে না নাই? আবার বলে দয়াল নবীজির জবান মোবারক থেকে নাকি দুর্গন্ধ আসতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ যেই দয়াল নবীজি মা আমিনার পেটে যখন ছিল, মা আমিনা যখন থুতু মোবারক ফেলাইতো, থুতু মোবারক থেকে পর্যন্ত মেশকো আম্বারের গেরান বের হইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই বলা বলি করতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, মা আমেনার শরীর থেকে কেন মেশকো আম্বারের ঘেরান বের হয়? যাদের স্বামী মারা যায় তারা মেশকো আম্বর সুগন্ধি আতর ব্যবহার করতে পারে না, আতর ব্যবহার করতে পারে না, আতর ব্যবহার করতে পারে না। তাহলে কেন মা আমেনা কেন আতর ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে? মা আমেনাকে যখন প্রশ্ন করা হলো, ও আমেনা, তোমার শরীর থেকে কেন সুগন্ধি বের হয়? মা আমেনা বলেছিল, আমার শরীর থেকে সুগন্ধি বের হয় না, আমি কোনো আতর ব্যবহার করি না, কোনো পারফিউম ব্যবহার করি না, কোনো সুগন্ধি ব্যবহার করি না। আমার পেটে যেই দিন থেকে আমার সন্তান এসেছে, ওই দিন থেকে আমার শরীর থেকে মেশকো আম্বরের ঘেরান বের হতে শুরু করেছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলকে আলা হযরত হযরত আল্লামা রফিক মিসবাহুর রহমান সুন্নি আল কাদরি সাহেব।
কষ্ট হয় নাকি জোরে বলেন? ও না, এখন একটু দোলাই দিব আর কি করে, এরপর বাকি আলোচনা করবো। হ্যাঁ দোলাই আছে, কি আছে জোরে বলেন? কুত্তা দোলাইটা দিব এখন। প্রথম এক পর্ব তো আলোচনা শেষ করছে, এখন আর ওদিকে না টানলে সমস্যা নাই। বাকি যে কয়টা আছে, 7টা না 8টা আছে, বাকি যে 7টা বিষয় আছে ওইটা পরে করণ যাইব, আগে দোলাই দিয়ে নামিয়ে লই। ঠিক না বে ঠিক? পাগলায় তিতা মিঠা বোঝে না, পাগলারে সে লাফি দিও না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? ও নবীর আশিকের দল, মা আমিনা ডাক দিয়া বলে, শুধু আমার শরীর থেকে নয়, এই যে আমি থুতু ফেলাইলাম, তোমরা দেখো এই থুতু থেকে পর্যন্ত মেশকো আম্বরের ঘেরান বের হয়।
জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যারা বলবে আমার নবীজি আমাদের মতো সাধারণ মানুষ, যারা বলে আমার নবীজি আমাদের মতো সাধারণ মানুষ, আমি তাদেরকে বলবো, তোমরা যে থুতু ফেলাও, তোমাকে থুতু থেকে আসে পচা গান্দা দুর্গন্ধ, আর আমার নবীজির থুতু মোবারক থেকে আসে মেশক আম্বরের ঘেরান। এ জোরে বলো সুবহানাল্লাহ।